গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত। এক বছর না পেরোতে গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে একথা জানানো হয়। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই আন্দোলনের সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আন্দোলনের কারণে প্রায় আড়াই মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। বাইশ সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু এর আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে গত কয়েকদিনে তারা ক্যাম্পাসে বিক্ষোভও করেছেন। কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে যে নয় দফা দাবি ঘোষণা করেছিলেন, তার সাত নম্বর দাবিটি ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা। ছাত্রশক্তির নেতা কাদেরের ঘোষিত নয় দফার ভিত্তিতে তিন আগস্ট পর্যন্ত আন্দোলন চলে। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও ফ্যাসিবাদের বিলোপের এক দফা ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান মুখ ও ছাত্রশক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম। সরকারের পতনের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ ক্যাম্পাসের দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে সোচ্চার হন। প্রথম দিকে বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, পরে ক্যাম্পাসের একাধিক মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্লাস শুরুর তারিখ ঘোষণার পর শিক্ষার্থীদের এক অংশ বলেছেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া না পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না। শুক্রবার সন্ধ্যার পর থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি ফেসবুক গ্রুপে ছাত্র রাজনীতির বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাতে থাকেন কিছু শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কদের প্রায় সবাই ছাত্রশক্তির সঙ্গে যুক্ত। এমন পরিস্থিতির মধ্যে গতকাল শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে ছাত্রশক্তির ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়, গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে কী কারণে এটি হলো তা স্পষ্ট করে বলা হয়নি। গত বছরের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলন করে গণতান্ত্রিক ছাত্রশক্তির আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ও ছাত্রশক্তির পদধারী নেতা আজ শনিবার বিকেলে নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, তারা মূলত চলমান বিতর্ক এড়াতে চেয়েছেন। আন্দোলনের সময় যেহেতু তারা দলীয় রাজনীতি নিষিদ্ধের একটি দাবি রেখেছিলেন, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের কাছে তারা পরিষ্কার থাকতে চান।
বিষয়টি নিয়ে কথা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সদ্য স্থগিত হওয়া কমিটির সদ্য সচিব আবু বাকের মজুমদারের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, গণতান্ত্রিক ছাত্রশক্তির লক্ষ্য ও উদ্দেশ্য মোটামুটি বাস্তবায়িত হয়েছে। আমরা বেশ কিছুদিন ধরে ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করার কথা ভাবছিলাম। ফ্যাসিবাদী সরকারের পতনের পর নয় ও দশ আগস্ট আমরা এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। অবশেষে শুক্রবার ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করা হলো। এর পেছনে আসলে বিশেষ কোনো কারণ নেই। ছাত্রশক্তির রাজনৈতিক যাত্রা এখানে শেষ কিনা জানতে চাইলে বাকের মজুমদার বলেন, বিষয়টি আলোচনার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, আমরা ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। আমাদের চাওয়া ছাত্র সংসদ ভিত্তিক গঠনমূলক রাজনীতি।